শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ে বেড়ে উঠি মন ও মননে এই অধ্যায়টির ৭৭ এবং ৭৮ পৃষ্ঠার কাজগুলোর সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা ৭৭ পৃষ্ঠা থেকে শুরু করি। এখন চলো আমরা দেখে নেই এই কাজটি করার জন্য আমাদেরকে উপরে কি বলা হয়েছে। শুরুতেই আমরা যে গুণ ও বৈশিষ্ট্য নিজেদের মধ্যে দেখতে চাই ও শুনতে চাই, নিচের বেলুনে তা লিখে নেই। এর মধ্য থেকে আজকের কাজটির জন্য আমার পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বেছে নেই। পরে আমরা চাইলে আরও বেলুন যোগ করে আমাদের চাওয়াগুলো লিখতে পারবো। আমরা যত বেশি নিজের চাওয়াগুলোকে বুঝতে পারবো, তত বেশি নিজের সন্তুষ্টির জন্য কাজ করতে পারবো। তার মানে এখানে এই কাজটির মূল বিষয়বস্তু হলো আমার চাওয়া গুণ ও বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা আমাদের মধ্যে যেসব গুণ ও বৈশিষ্ট্যগুলো দেখতে চাই সেগুলো আমাদেরকে এই বেলুনগুলোতে লিখে নিতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির নমুনা সমাধানটি দেখে নিই। আমার চাওয়া গুণ ও বৈশিষ্ট্য। আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের মধ্যে যেসব গুণ ও বৈশিষ্ট্যগুলো দেখতে চাই, এমন কিছু নমুনা গুণ ও বৈশিষ্ট্য হলো: আমি যে কোনো কাজ সততার সাথে করতে চাই, আমার কাজে আমি আত্মবিশ্বাসী হতে চাই, সকলের সাথে বন্ধুসুলভ আচরণ করতে চাই, আমি যোগ্য, সাহসী এবং আত্মনির্ভরশীল হতে চাই, আমি আমার যে কোনো কাজে সাফল্য অর্জন করতে চাই, সকলেই যাতে আমাকে পছন্দ করে এমন হতে চাই, অন্যের বিপদে আপদে সাহায্য সহযোগিতা করতে চাই। এবার চলো আমরা পরবর্তী পৃষ্ঠার কাজটি দেখে নিই। আমার অনুভূতির কার্যকর প্রকাশ। প্রথমে আমি নিজের চাওয়া গুণ ও বৈশিষ্ট্যগুলো বললাম ও অনুভব করলাম। এরপর কয়েকজন সহপাঠী আমার চাওয়াগুলো একইভাবে আমাকে উদ্দেশ্য করে বলল, আমরা তাও শুনলাম এবং অনুভব করলাম। এভাবে আমরা সচেতনভাবে নিজেদের চাওয়া এই গুণ ও বৈশিষ্ট্যগুলোকে স্বীকৃতি দিলাম। ইতিবাচক স্বীকৃতি সচেতনভাবে গ্রহণ ও অনুভব করার ফলে আমাদের মধ্যে সন্তুষ্ট তৈরি হয়। মনোবৈজ্ঞানিক প্রক্রিয়ার ফলে এভাবে গুণ ও ইতিবাচক বৈশিষ্ট্য আরও জোরদার হয়। আমাদের প্রত্যাশিত গুণ ও বৈশিষ্ট্যগুলো অর্জনে প্রেরণা বাড়াতেও কাজ করে। আমরা বইয়ে আমার অনুভূতি আমার প্রকাশ ছক ১ থেকে ৪ পূরণ করেছিলাম। এবার ওই ছকগুলোতে দেখি এবং সেখান থেকে তথ্য নিয়ে প্রথমে নিচের আমার অনুভূতি আমার প্রকাশ ছক ৫ পূরণ করি। এরপর আরও যে অনুভূতিগুলো হয় এবং যেভাবে তা প্রকাশ করি তাও নিচের ছকে যোগ করি। তার মানে নিচের এই ছকটির বিষয়বস্তু হলো আমার অনুভূতি আমার প্রকাশ ছক ৫। এখানে বেশ কয়েকটি অনুভূতি দেওয়া আছে। আমাদেরকে এই ফাঁকা ঘরগুলোতে লিখতে হবে এই অনুভূতিগুলো আমরা যেভাবে প্রকাশ করি। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটিরও নমুনা সমাধানটি দেখে নিই।
আমার অনুভূতি আমার প্রকাশ। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই ভয় অনুভূতি হলে আমরা যেভাবে তা প্রকাশ করি। চিৎকার করি, মুখমণ্ডল বিবর্ণ করে ফেলি, চুপচাপ হয়ে থাকি, একা না থেকে অন্যদের সাথে থাকার চেষ্টা করি। এবার আমরা দেখে নেই দুঃখ অনুভব হলে যেভাবে আমরা তা প্রকাশ করি। মন খারাপ করে থাকি, কান্না করি এবং একা থাকার চেষ্টা করি। এরপর দেখে নেই রাগ অনুভূতি হলে আমরা যেভাবে তা প্রকাশ করি। স্বাভাবিকের চেয়ে জোরে কথা বলি, চোখ লাল হয়ে যায়, কেউ কথা বলতে আসলে বিরক্ত হই। এরপর আনন্দিত হলে যেভাবে আমরা তা প্রকাশ করি। চেহারা হাস্যোজ্জ্বল হয়ে যায়, মন মেজাজ ভালো থাকে, আনন্দের কারণ আপনজনকে জানাই। হতাশা হলে যেভাবে আমরা তা প্রকাশ করি। মন খারাপ করে থাকি, চুপচাপ হয়ে যাই, গভীরভাবে নিঃশ্বাস ত্যাগ করি। এরপর বিরক্তিবোধ করলে আমরা যেভাবে তা প্রকাশ করি। মেজাজ খিটখিটে হয়ে যায়, কারো সাথে কথা বলতে চাই না, নিজেকে একা রাখার চেষ্টা করি। আর সবশেষ ক্লান্তি অনুভব করলে আমরা যেভাবে তা প্রকাশ করি। কাজ করতে অনীহা প্রকাশ করি, অলস বোধ করি এবং দীর্ঘক্ষণ ঘুমাই। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অনুভূতি ও প্রকাশ একের ছকটি পূরণ করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।